নামাজের এত বড় গুরুত্ব দেওয়া হয়েছে আমার বন্ধুগণ এই নামাজিব জামাতি আল্লাহ নবী জীবনের শেষ নামাজ জামাতে আদায় করেছেন জীবনের শেষ নামাজটাও জামাতে আদায় করলেন তখন তার এমন অবস্থা এত আসুস্থ দাঁড়াতে পারেন না হাঁটতে পারেন না দুইজন সাবির কান্দির উপরে ভর করে তারপরে বহু কষ্ট করে মসজিদে গিয়ে নামাজ আদায় করেছেন খদ্বা দিয়েছেন বললেন খদ্বা দিতে গিয়ে বললেন আজ থেকে মসজিদ নবীর চতুর্দিকের সকলের দরজা বন্ধ হয়ে যাবে শুধু আবু বকরের দরজাটা খোলা থাকবে আল্লাহ নবী বললেন আল্লাহ রব্বুর আলবীর এই পৃথিবীতে তার এক বান্দাকে জাগতিক সব সম্পদ দিতে চেয়েছিলেন কিন্তু সে বান্দা সব জাগতিক সম্পদকে উপেক্ষা করে মাবুদের সঙ্গে দেখা করা বেশি জরুরি বেশি পছন্দ মনে করেছেন এতটুকুন কথা নবীজি বললেন কেউ কিছু বুঝল না হাজরাতে আবু বফরজিয়াল্লাহ তালানহু হজুরের এই কথা শুনে কাঁদতে কাঁদতে তিনি অস্থির হয়ে যাচ্ছেন সাবিরা চিন্তা করলেন হজুর কার্না কার কথা বলেছেন তাতে কান্নার কি আছে বয়বৃদ্ধ জ্ঞান বৃদ্ধ বুঝতে পেরেছেন এই পৃথিবীর সব সম্পদ তো আল্লাহ হুজুরকেই দিতে চেয়েছিলেন তিনি সমস্ত সম্পদকে উপেক্ষা করেই তার মাবুদের সঙ্গে দেখা করার জন্য প্রস্তুতি নিয়েছেন তার মানে হল আল্লাহ নবী বিদায় হয়ে যাবেন আমরা নবী থেকে তিনি হয়ে যাব নবীজি ঘরের মধ্যে প্রবেশ করলেন প্রচন্ড জ্বর এলো এই প্রচন্ড জ্বর নিয়ে তিনি শুয়ে আছেন কখনো বেহুশ কখনো হুশ এর মধ্যে সারা জান হয়ে গেল সাহাবিরা বহুক্ষণ অপেক্ষা করে আবু আবুখর ইমামতিতে নামাজ শুরু করলেন হজুরের হুশ এলো প্রশ্ন করলেন আয়সারেব এখন কোন সময় হাজরত সুর আল্লাহি মসজিদের নবীতে নামাজ শুরু হয়ে গেছে সাহাবিরা অনেকক্ষণ অপেক্ষা করে আমার বাবার ইমামতিতে নামাজ পড়তেছে সবাই কিন্তু সাহাবিরা কেঁদে কেঁদে নামাজের মধ্যে কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যাচ্ছে তাদের মনের ধারণা হয়েছে নবীজির পেছনে নামাজ পড়ার কেসম থেকে তারা মাহরুম হয়ে গেল নবীজি বলেন দরজা খুলে দাও আর আমার মাথাটা একটু উঁচু করে ধরো আমি একটু নামাজের দৃশ্যটা দেখি দরজা খুলে দেওয়া হল নবীজির মাথা উঁচু করে ধরা হল নামাজের জামাতের দৃশ্য দেখে নবীজি আবার শুয়ে পড়লেন করে দেখেন চোখের কোনা দিয়া পানি পড়তেছে মায়শা জিজ্ঞেস করেন চোখে কেন পানি এলো হুজুর বলেন আয় এটা কোন দুঃখের পানি নয় এটা তৃপ্তির পানি এই যে জামাত নামাজ পড়তেছে লোকেরা এই জামাত কায়েমের জন্য তাই ফেরে ময়দানে অনেক রক্ত আমারও ঝরেছে ময়দানে দান মুবারক শহীদ হয়েছে সবাই রাম জীবন দিয়েছে এই যে জামাত আমি দেখতে পেলাম ভবিষ্যতের একটা ছবি যেন চোখে ধরা পড়ল আমার মনে হল কেমত পর্যন্ত এই পৃথিবীতে আমার যত উন্মত আসবে তারা এইভাবে করে এই জামাতে নামাজ আদায় করবে। নবীজি মাথার কাছি মালাকুল করব যখন এসে গেছেন আমার ভাইরা এই পৃথিবীতে যত নবীরা এসেছিলেন মৃত্যুর সময়ে সমস্ত নবীরা শেষ কথা যেটা বলেছেন হাদিস সমস্ত নবীরা উন্নতির জন্য মৃত্যুর মুহূর্তে শেষ কথা যেটা বলেছেন সেটা হল আসসালাত আসসালাত নামাজ নামাজ আমার নবী যখন বিদায় হয়ে যান বিদায় মুহূর্তে মেয়ের কথা বললেন না কলিজার টুকরা নাতির কথা বললেন না জামাইয়ের কথা বললেন না স্ত্রীর কথা বললেন না মৃত্যুর সময় শেষ কথা বললেন আসলাপ আইমানুকুম নামাজ নামাজ আমার নামাজ আমার উম্মতেরা নামাজ না নামাজ সেই নবী উম্মতের জন্য এত কাঁপলেন নামাজের জন্য এত কথা বলে গেলেন আল্লা রবনার নামাজের জন্য এত নির্দেশ করলেন রবিজন্তে কালের সময় নামাজের কথা বলে দিলেন সেই মুসলমান আজ নামাজ আদায় করে না নামাজ পড়ে তো নামাজ শুদ্ধ হয় না। নাহ তিনি একবার জ্ঞান সফর করেছিলেন এক মসজিদে নামাজ পড়লেন একজনকে তিনি নামাজ পড়তে দেখলেন নামাজ পড়তে দেখে তিনি অপেক্ষা করলেন লোকটার নামাজ হয়ে যাওয়ার পর তিনি প্রশ্ন করলেন আল্লাহর বান্দা তুমি কতদিন এরকমের নামাজ পড়তেছ তিনি বললেন প্রায় চল্লিশ বছর তো হবে আমি এরকম নামাজ পড়তেছি হাজরাতে হোজাইফা বলেন তুমি কি আমার চেনো কয়না চিনি না হাজরাত হোজাইফা বললেন আল্লাহর বান্দা শোনো আমি হচ্ছি আল্লাহর নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সাহাবি হোজাইফা আল্লাহর তুমি যেভাবে নামাজ পড়েছ এইরকম যদি চল্লিশ বছর নামাজ পড়ে থাকো আল্লাহর কসম করে বলি নবীজি যে নামাজ শিখাইছেন তোমার সে নামাজ হয় নাই রসুল্লা নামাজ হয় নাই নামাজ পড়লেই হবে না রসুল্লাহ বলেছেন কামার কামারি তুমুনি উসাল্লি নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমার পড়তে দেখো বিশ্বাস করুন ভাইরা নামাজ যদি না হয় হরতাল করিয়া মিছিল করিয়া বিক্ষোভ করিয়া যে কোনো আন্দোলন করে ইসলামকে বিজয়ী করা যাবে না যতক্ষণ পর্যন্ত নামাজ না হবে নামাজ হচ্ছে ফাউন্ডেশন নামাজ নাই কিচ্ছু নাই ঠুকঠাক করে দুইটা সেজদা দিয়ে উঠে যাবেন আপনার ইসলামী আন্দোলনের চার পয়সার দাম নাই নামাজ আগে জেহাদের ময়দানেও নামাজ যেখানে আছেন ওখানেই নামাজ পড়তে হবে আর তা করতে হবে আদবের সাথে মোহাম্মতের সাথে আপনারা বিরক্ত হচ্ছেন না তো হাদিস শরীফ থেকে শোনাচ্ছি আল্লাহর নবী এক জাহাজ থেকে ফিরে এসেছেন রাত কাটাচ্ছেন শিবির তাবু গেছেন কয়েকজনকে পাহারা দায়িত্ব দিলেন রাতের বেলায় পাহারা দিতে বাই রুটেশন দুইজন ঘুমাবে দুইজন পাহারা দেবে দুইজনের ভাগ্যে পাহারা পড়ল রাত বারোটার পরে পাহারা দিতেছেন দুইজনের একজন বলল দুইজন জেগে না থেকে আমরা একজন ঘুমাই একজন পাহারা দেই কোন অসুবিধা হলে আমার উঠায় দিও বলে ঠিক আছে একজন ঘুমায় গেল একজন পাহারা দিতেছে সে তিনি আবার মনে করলেন খামোখা দাঁড়ায় না থেকে সময়টা নামাজের মধ্যে কাটায় দেই তিনি নামাজ পড়া শুরু করে দিলেন দুশ্মন এসে গেছে দুশ্মন দূরে দেখতেছে একটা গাছের মতো দেখা যায় অন্ধকারে মানুষ না গাছ বোঝার জন্য তীর নিক্ষেপ করল তাই এসে তার বাম হাতের ভিতরে বাহুতে ঢুকে গেল নামাজ ছাড়লেন না এরপরে দুশ্মন আর একটা তীর মারল সেই তীরটার ডান বাহুতে লেগে গেল সাহাবি তাড়াতাড়ি রুকুতে গিয়ে নামাজ আদায় করলেন আর ওই দুশ্মন বুঝতে পারল যেটা মানুষ দুশ্মন দৌড় দিল নামাজ শেষ করে সাথীকে উঠালেন সাথী উঠে দেখে দুই দিকে দুই তীর বসানো ভাই তোমার গায়ে তীর কেন বললেন আপনি যখন ঘুমায় গেলেন আমি ভাবলাম খামোখা দাঁড়ায় থেকে সময় নষ্ট না করে সময়টা নামাজের মধ্যে কাটাই নামাজ পড়তেছিলাম তীর এস্ত বাম দিকে কিন্তু নামাজে এত মজা পাচ্ছিলাম তেলাওয়াতে তীর ঢুকেছে আমি খেয়াল করি নাই আবার আর একটা তিন ঢুকেছে আমি খেয়াল করি নাই দ্বিতীয় তীরটা যখন ঢুকল মনে মনে ভাবলাম তৃতীয় আর একটা তীর এসে যদি আমার বুকের মধ্যে ঢুকে যায় আর আমি যদি শহীদ হয়ে যাই নবীজি আক্রান্ত হয়ে যাবেন এই চিন্তা না আসলে জীবন গেল নামাজ ছেড়ে দিতাম না খাবার জীবনটা গেল নামাজ ছেড়ে দিতাম না এত মজা লাগতে নামাজ নামাজ এই নামাজ হচ্ছে মুসলমানদের সবচেয়ে বড় জিনিস নামাজ হয় না নামাজ যত পড়া হয় অধিকাংশ নামাজ হয় না নামাজের ভিতরে তাদিল আর কান তিল করা ওয়াজিব যতক্ষণ দাঁড়িয়ে থাকবেন রুকুতে থাকবেন যতক্ষণ দাঁড়ায় থাকবেন ততক্ষণ অন্তত এক চসবি পরিমাণ তো বটেই যদি তা না হয় রুকুত থেকে দাঁড়ালেন সেজটা চলে গেলেন ওয়াজিব তরক হল সেজদা দিলেন না নামাজ হয়ে গেল নষ্ট হয়ে গেল নামাজ এটা পাগলামি না নামাজ সেইভাবে আদায় করতে হবে নামাজ থেকে দাঁড়াবেন রুকুর থেকে দাঁড়ায় গেলেন বলবেন রব্বানা লাকাল হাম কম রব্বানা লাকাল হামদান একজন সাহাবি এই দোয়াটা পড়ছিলেন নামাজ শেষ করে আল্লাহ নবী প্রশ্ন করলেন নামাজের ভিতরে অতিরিক্ত এই কথাগুলি কে বলেছ সাহাবি ভয় পেয়ে গেলেন ভয় ভয় তিনি বললেন হুজুর আমি বলেছি হুজুর বললেন তুমি জানো না আমি নবী তুমি নবী না আমি যা দেখি তুমি দেখতে পাও না তুমি যখন এই দোয়াটা পড়তেছিলেন আমি লক্ষ্য করেছিলাম আল্লাহ রহমতে ফেরেস তারা প্রতিযোগিতা করতেছিল তোমার আমল কে কত বেশি নেকি লিখবে রুকুছে দাঁড়ায়া এটা পড়বেন সেজা চলে যাবেন দুই সেজার মাঝখানে ততক্ষণ বসে থাকবেন যতক্ষণ একটা সেসদার ভিতরে ছিলেন পড়বেন আল্লাহ ওয়ার হামনি ওয়াহিনী ওয়াফিনি ওয়ার জুখমি নামাজের মধ্যে দোয়া করতেছেন আল্লাহ আমারে ক্ষমা করে দাও এসব দোয়া সব হুজুরের আমাকে ক্ষমা করো আমাকে হেদায়ত দাও আমাকে সুস্থ করো আমাকে রহম করো আমাকে রিজেক্ট দাও কাউ সভার আল্লাহ নামাজের ভিতরে দোয়া কবুলের সময় নামাজের সেজদার ভিতরে দোয়া কবুল হয় এইভাবে করে রসুলি সাল্লামের নামাজটা কেমন হকানি অল আমাদের কাছ থেকে জেনে নেবেন যেহেতু হুজুর বলেছেন সাল্লু কামা কামারি উসল্লি নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমাকে পড়তে দেখো নামাজের ভিতরে একাগ্রতা লাগবে ভালোবাসা লাগবে ভয় লাগবে মোহ্বত লাগবে পরিপূর্ণ সময় নিয়ে শান্তিপূর্ণভাবে নামাজ পড়তে হবে আর যত তাড়াহুড়া সব হচ্ছে নামাজের মধ্যে ঠিক কিনা ভাইরা রাসুল করিম সল্ল্লাহারি ওসাল্লামের যে নামাজ হজুর যেভাবে নামাজ পড়েছেন হাদিসে যা পাওয়া যায় হাদিসে বুহারি সব আছে দেখে নিবেন সেইভাবে নামাজটা আদায় করে নেবেন সর্বপ্রথম বান্দাকে প্রশ্ন করবেন কি শরীফে এসেছেন

সর্বপ্রথম প্রশ্ন যেরকম সর্বপ্রথম প্রশ্নটা কি এই নামাজ আপনার বাচ্চাদেরকে যখন সাত বছর বয়স হবে নামাজের হুকুম করবেন দশ বছরে নামাজ না পড়লে প্রহার করতে বলা হয়েছে নামাজের জন্য কড়াকড়ি করতে হবে পুরুষ নারী মেয়েদের মাসের ভিতরে কখনো কখনো তাদের যে সমস্ত মাসলাম আছে সেই অনুযায়ী কখনো তাদের ক্ষমা আছে বাকি তাদের নামাজ পড়তে হবে আর পুরুষের জন্য পাগল হয়ে যাওয়া বেহোশ হয়ে যাওয়া ছাড়া নামাজ নাই নামাজ পড়তেই হবে এই যে নামাজ যে নামাজ না হলে ইমান থাকবে না ইমান নষ্ট হবে কেয়ামতে জাহান নামে যাওয়া লাগবে এসব কথা শোনার পর আজকের তফসিলুল কোরআন মাহফিলে আমরা কি ওয়াদা আদা করতে পারি যে আমরা মালাকুল কলবউ যতক্ষণ পর্যন্ত আমাদের মাথার কাছে না আসবে নামাজ ছেড়ে দেব না কি করতে পারি ফ্রাম পিডিএ লভ টোয়েন্টি ফোর